হ্যালো, কাঁচা আমের মিষ্টি আচার বানিয়ে নিচ্ছি। বিকেল সময় নিমকি দিয়ে মিষ্টি আচার খেতে ভারী মজা লাগে। আমগুলো আগে থেকেই কেটে হলুদ দিয়ে রোদে দিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে তেজপাতা, শুকনো মরিচ, চেরা এলাচ আর পাঁচফোড়ন দিয়ে আমগুলো ছেড়ে দিলাম। আঁচ কমিয়ে আমগুলো ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়ে গেলে তাতে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি থেকে জল ছাড়লে তাকে আগে থেকে বানিয়ে রাখা মৌরি, জিরে, ধনে, হলুদ গুঁড়ো একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। এবার সব উপকরণ মিশিয়ে হালকা রান্না করে নিলেই কাঁচা আমের মিষ্টি আচার তৈরি। একটু আঠালো আঠালো হওয়ার জন্য সময় দিতে হবে, তবে আচারটা অনেক ভালো লাগবে খেতে। রান্না হয়ে গেলেই তা ঠান্ডা করে তাতে একটু লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে ওটাকে জারে সংরক্ষণ করে নিলাম। আচারগুলো সারা বছর ভালো রাখতে মাঝে মধ্যে রোদে দিতে হবে, এতে করে যখন ইচ্ছে তখনই নিয়ে খেতে পারবো। না, লোভ সামলাতে পারছি না, একটু খেয়েই নিই। কি।